বলতে পারবো না সেটা, আমি কিছু সেরকম কোনো কিছু এখনো পর্যন্ত পরিলক্ষিত না। স্টেট পুলিশ তো ভেতরে ঢুকতে পারে না, না স্টেট পুলিশ ভেতরে ঢুকতে পারে না। আমি দেখছি, যদি থাকে আমি আপত্তি করবো।
আশা করছে
আমি বললাম তো, আমি প্রথম থেকে বলছি, এখনো বলছি, আমি একশো শতাংশ আশাবাদী আমি জিতছি।
কেন মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে মানে মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো, সেই জন্য।
অনেকটা এগিয়ে।
না, এটা ঠিক না। না না না, সে তো চারশো পারের কথা তো আমাদের মোদিজি বলে গেছেন, আমরাও বলছি। এটা তো বলার অপেক্ষা রাখে না। আসমুদ্র হিমাচল চারশো পারের কথা বলছে, নারা দিচ্ছে, স্লোগান দিচ্ছে। এবং মোদিজি যে ন তারিখে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন, শপথ নিতে চলেছেন, এই বিষয় তো তোমার ইন্ডিরও কারুর বা বিরোধী দলের কোনো নেতা নেতৃত্ব কোনো সংশয় আছে বলে আমার জানা নেই। একশো বার।